নমস্কার, এআই নিউজ ইন্ডিয়ার আজকের একটা গুরুত্বপূর্ণ আলোচনা পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শেখ হাসিনার ভারত যাত্রা, এটা কি একটি কৌশলগত প্রস্থান নাকি সুপরিকল্পিত অপহরণ? এই বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। ৫ই আগস্ট 2024 বাংলাদেশের ইতিহাসে একটা অবিস্মরণীয় দিন। কিন্তু সেই দিনটি কেবল গণ অভ্যুত্থান কি ছিল, নাকি পর্দার আড়ালে লেখা হয়েছিল অন্য কোনো চিত্রনাট্য? শেখ হাসিনা দেশ ছাড়লেন, কিন্তু কেনই বা তিনি ভারতে গেলেন? কেন আজ কয়েক মাস পেরিয়ে গেলেও তাকে জনসমক্ষে কিন্তু দেখা যাচ্ছে না? তাই আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব সেই সব চাঞ্চল্যকর তথ্য নিয়ে, যা ইঙ্গিত দিচ্ছে যে ভারতে হাসিনার ভারতের চলে যাওয়া কিন্তু কোনো সাধারণ ঘটনা ছিল না। তাহলে কি এটা ভারতের কোনো সুকৌশলী পরিকল্পনা? তাকে কি এক প্রকার পলিটিক্যাল ডিটেন করে রাখা হয়েছে সেখানে? আজকের এই পর্বে আমরা কিন্তু সেই রহস্যেরই পরত উন্মোচন করব। ৫ই আগস্ট দুপুরের সময়টা একটু নজর দিন। সেনা প্রধানের সাথে হাসিনার সেই শেষ মুহূর্তের বৈঠক, মাত্র ৪৫ মিনিটের আলটিমেটাম। এই আলটিমেটাম কি কেবল ছাত্র এবং জনতার ভয়ে ছিল, নাকি ভারতের পক্ষ থেকে বিশেষ কোনো সিগন্যাল ছিল? কেন তিনি হেলিকপ্টারে করে আগরতলা হয়ে তারপরে দিল্লির হিন্ডন এয়ারবেসে গেলেন? কেন বা অন্য দেশে নয়? ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল কেন নিজেই বিমানবন্দরে গিয়ে হাসিনাকে রিসিভ করলেন? এটা কি সম্মান নাকি সরাসরি নিজেদের নিয়ন্ত্রণে নেওয়া? আজকে যখন আমরা এই বিস্তারিত মানে আলোচনাতে যাব, তখন কিন্তু আমরা এই দিকগুলো কিন্তু দেখতে পাবো। গোড়ার থেকে যদি আমরা দেখি, তাহলে শেখ হাসিনা কিন্তু আজীবন রাজনীতিবিদ। হাসিনা ভারতেই থাকুন বা লন্ডনে, তার তো কোনো ভিডিও বার্তা, অডিও বার্তা তো অন্তত দেওয়ার কথা ছিল, কিন্তু তাকে পুরোপুরি ব্ল্যাক আউট করে রাখা হয়েছে। কিন্তু কেন? ভারত কি তাকে কথা বলতে দিচ্ছে না? শোনা যায় তার কাছে সব ইলেকট্রনিক যে ডিভাইস রয়েছে বা ফোন এক প্রকার কিন্তু নজরদারিতে রাখা হয়েছে। এটি কি তাকে সুরক্ষিত করার নাম করে তার তথ্য বা প্রভাবকে আটকে রাখার কৌশল করা হচ্ছে? ভারত সরকার তাকে গেস্ট কিন্তু বলছে না, আবার রিফিউজিও বলছে না। তাকে রাখা হয়েছে একটা কোনো অজানা সেফ হাউসে। আন্তর্জাতিক আইনে যদি আমরা দেখি, এটা কিন্তু অনেকটা ইনভলেন্টারি ডিটেনমেন্ট বা ইচ্ছার বিরুদ্ধে আটকে রাখা মনে হতে পারে। যদি হাসিনা বাংলাদেশে থাকতেন তবে হয়তো তাকে বিচারের মুখোমুখি কিন্তু হতে হতো, যা ভারতের অনেক গোপন নথিপত্র কিন্তু ফাঁস করে দিত। তাই কি ভারত তাকে নিজেদের কবজায় এনে রেখেছে যাতে তাদের স্বার্থ ক্ষুণ্ণ না হয়? আমরা যদি এবার ভূরাজনৈতিক দাবার চাল নিয়ে আলোচনা করি, তাহলে দেখব যে শেখ হাসিনাকে হাতে রেখে ভারত আসলে বর্তমান অন্তর্বর্তী সরকারকে একটা প্রচ্ছন্ন চাপে রেখেছে। যদি বাংলাদেশ সরকার ভারতের কথা মতো না চলে, তবে ভারত যে কোনো সময় হাসিনাকে অস্ত্র হিসেবে কিন্তু ব্যবহার করতে পারে। অন্যান্য দেশের ভূমিকা যদি আমরা দেখি, তাহলে দেখব যে ব্রিটেন বা আমেরিকা তারা কিন্তু কেউ আশ্রয় দেয়নি। কিন্তু কেন আশ্রয় দেয়নি? ভারত কি ইচ্ছা করে অন্য দেশগুলোকে এই বার্তা দিয়েছে যে হাসিনা আমাদের লোক, আমাদের কাছেই থাকবে? শেখ হাসিনার নিরাপত্তা নিশ্চিত করার বিনিময়ে ভারত কিন্তু বাংলাদেশের সাথে করা বিগত 10 থেকে 15 বছরের যে চুক্তি, সেগুলো কিন্তু রক্ষা করার চেষ্টা করছে। অন্যদিকে বাংলাদেশ থেকে যখন তাকে ফেরত চাওয়া হচ্ছে, ফেরত চেয়ে রেড নোটিশ দেওয়া হচ্ছে, ভারত চুপ রয়েছে। কিন্তু কেন চুপ রয়েছে? বাংলাদেশ ও ভারতের মধ্যে অপরাধী প্রত্যর্পণ চুক্তি থাকা সত্ত্বেও হাসিনাকে কেন ফেরত দেওয়া হচ্ছে না? আর এই টালবাহানা কি প্রমাণ করে না যে ভারত তাকে নিজেদের পরিকল্পনার অংশ হিসেবে ধরে রেখেছে? সোশ্যাল মিডিয়ায় মানুষ কিন্তু প্রশ্ন তুলছে যে হাসিনা কি ভারতের মেহমান না কয়েদি? ভারত কি তাহলে বিপদে? শেখ হাসিনাকে এভাবে আটকে রেখে ভারত কি বাংলাদেশের সাধারণ মানুষের চিরস্থায়ী ঘৃণা কুড়োচ্ছে? এই কৌশলটা কি শেষ পর্যন্ত ভারতের জন্য বুমেরাং হয়ে দাঁড়াবে? পরিশেষে রাজনীতিতে কোনো কিছুই অহেতুক কিন্তু ঘটে না। শেখ হাসিনার এই রহস্যময় নীরবতা এবং ভারতের এই কঠোর গোপনীয়তার ইঙ্গিত দেয় যে পর্দার আড়ালে কোনো একটা বড় খেলা চলছে। তাকে কি ভারত সত্যি অপহরণ করে নিজেদের স্বার্থে ব্যবহার করছে, নাকি উনি নিজেই ভারতের জালে স্বেচ্ছায় ধরা দিয়েছেন? সময় হয়তো সবটাই বলে দেবে। কিন্তু আজ যেটুকু ধোঁয়াশা নিয়ে আমরা দেখছি, তা থেকে স্পষ্ট হয় যে 5ই আগস্টের পর শেখ হাসিনা আর স্বাধীন কোনো সত্তা নন, বরং তিনি একটি ভূ রাজনৈতিক দাবার গুটি হয়ে পড়েছেন। আমি আজকের এই আলোচনা পর্ব এখানেই শেষ করছি। আগামী আলোচনা পর্বে আরো কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আসব। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।